10টা বেলুন রয়েছে, সবচাইতে বেশি বেলুন যে ফাটাতে পারবে সেই কিন্তু হবে আজকের এই মজার খেলার বিজয়ী। দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, ভাই কিন্তু খুবই সুন্দর খেলছে। 7, 8, মনে হচ্ছে সবগুলো বেলুন ফাটিয়ে দেবে। 9, 10, সাবাস, ভাই কিন্তু সবগুলো বেলুন ফাটিয়ে দিয়ে তারপরে পানিতে পড়ে। আমরা দেখছি আরো একজন প্রতিযোগীর এই মজার খেলা দড়ি লাফ দিয়ে দেখি কয়টা বেলুন ফাটাতে পারে। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, আমার মনে হচ্ছে সবগুলো বেলুনই ফাটাবে। 9, 10, সাবাস, এই প্রথম আমাদের একজন প্রতিযোগী সবগুলো বেলুন ফাটিয়েছে। এবারে আমরা দেখবো দর্শক বন্ধুরা দড়ি লাফ দিয়ে আমাদের এই ভাই কয়টা বেলুন ফাটায়। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, সাবাস, আমাদের এই ভাইও কিন্তু কয়টা বেলুন ফাটাতে পারে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, সাবাস, আমাদের এই ভাইও কিন্তু সবগুলো বেলুন ফাটিয়েছে। এবারে চলবে তাদের মধ্যে লড়াই, কম সময়ে যে 5টা বেলুন ফাটাতে পারবে সেই হয়ে যাবে বিজয়ী। সময় শুরু হয়ে গেছে। একটা, দুইটা, তিনটা, চারটা, এখনো ফাটেনি, 5টা বেলুন ফাটিয়েছেন 16 সেকেন্ড সময়ে। ভাইয়েরও কিন্তু সময় শুরু হয়ে গেছে। একটা বেলুন ফাটিয়েছেন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাবাস, ভাই কিন্তু 8 সেকেন্ড সময়ে 5টা বেলুন ফাটিয়ে দিয়েছে। ভাই সময়ের কাটা চলছে, একটা বেলুন ফাটিয়েছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাবাস, ভাই কিন্তু 8 সেকেন্ড সময় নিয়েছে 5টা বেলুন ফাটাতে। সময় শুরু হয়ে গেছে, দেখি আমাদের এই ভাই কত কম সময়ে 5টা বেলুন ফাটাতে পারে। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাবাস, ভাই কিন্তু 9 সেকেন্ড সময় নিয়েছে 5টা বেলুন ফাটাতে। দর্শক বন্ধুরা, আমাদের এই দুইজন প্রতিযোগী 8 সেকেন্ড সময়ে 5টি করে বেলুন ফাটিয়েছিল। এবারে চলবে এই দুইজন প্রতিযোগীর মধ্যে লড়াই, দেখি কে কম সময়ে বেলুন ফাটিয়ে বিজয়ী হতে পারে। ভাই খেলার জন্য প্রস্তুত? ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। সময় শুরু হয়ে গেছে। একটা, দুইটা, তিনটা, চারটা, সাবাস, ভাই কিন্তু 8 সেকেন্ড সময়ে 5টা বেলুন ফাটিয়েছে। সময় চলছে, বেলুনও ফাটিয়ে ফেলেছে দুইটা। ভাই তো বেলুন ফাটাতে পারেনি, পানিতে পড়ে গেছে। ভাই আপনি দ্বিতীয় হয়েছেন, উঠে আসেন। দর্শক বন্ধুরা, আজকের এই মজার খেলায় বিজয়ী হয়েছে রাফি ভাই। রাফি ভাই জন্য সবাই জোরে তালি হবে। দ্বিতীয় হয়েছিল মোস্তফা ভাই, দ্বিতীয় হয়েছিল আমাদের মোকলেস ভাই। সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে, পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন।